আসসালামু আলাইকুম, TECHLAVO ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সলিউশনে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা আসলে কাস্টমারদের বিভিন্ন রিকোয়ারমেন্টে এসডিবি প্রিপেয়ার করে থাকি। তো অনেকেই প্রিমিয়াম কোয়ালিটির এসডিবি বক্স খুঁজেন। এটা কিন্তু আমাদের একজন কাস্টমারের, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এসডিবি বক্স এবং এটি আমরা রেডি করেছি। এখানে দুইটা সিস্টেম দেওয়া হয়েছে। এটি হচ্ছে আপনার ডিরেক্ট মেইন লাইনের যে সিস্টেমটা, আর এটা হচ্ছে আপনার আইপিএস এর সিস্টেমটা। আইপিএস অথবা জেনারেটর অথবা ইন ফিউচার যদি সে সোলার করতে চায়, সেই ফাংশনটাও এখানে রাখা হয়েছে। তো আপনারা চাইলে এরকম প্রিমিয়াম এসডিবি বক্সও আমাদের থেকে নিতে পারেন। আমি এটার ভিতরটা দেখাতে চাই, এটা এখনো রেডি করা নাই। সো দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু টোটাল চারটা বাসবার দেয়া, হ্যাঁ, চারটা বাসবার দেয়া, দুইটা গ্রাউন্ড আছে এখানে, দুইটা গ্রাউন্ডের জন্য এবং দুইটা নিউট্রাল। এখন দুইটা নিউট্রাল দেওয়ার সুবিধাটা কি, যে আমরা কিন্তু এখানে আরসিসিবি ব্রেকার ব্যবহার করছি। আমরা আইপিএস এর লাইনটা আমরা মেনলি এখানে দিব, আইপিএস থেকে যে লাইন ফেজ এবং নিউট্রাল এখানে দিয়ে দিব, এবং এতে কি হলো, দুইটা নিউট্রাল কিন্তু আলাদা হয়ে গেল। ফ্যান লাইট যেগুলো আইপিএস এর আন্ডারে থাকবে সেটা নিউট্রাল এখান থেকে যাবে। যেগুলো হেভি লোড যেমন এসি, তারপর গিজার, তারপরে হিটার, আপনার ফ্রিজের লাইন, এগুলো নিউট্রাল এখান থেকে যাবে। সো কি হয়, আমাদের দুইটা লাইন কিন্তু আপনার আরসিসিবি ব্রেকারের আন্ডারে পড়ে। এইটা হচ্ছে আপনার মেন লাইনের আরসিসিবি, আর এখানে আমরা আরসিবিও ব্যবহার করেছি। আপনার যেই লাইনেই যে কেউ যদি বৈদ্যুতিক শক খায়, লাইনটা কিন্তু সাথে সাথে অফ হয়ে যাবে। সেটা আইপিএস হোক বা আপনার একটা মেইন লাইন হোক, দুইটা লাইনেই আমরা আরসিসিবি ব্রেকার ব্যবহার করেছি। এই সিস্টেমটা কিন্তু সুবিধাই এটা যে আপনার সেপারেটেড দুইটা সিস্টেম, আপনার কোনো টেনশন নাই যে আইপিএস থাকলেও আইপিএস এর পরে আবার ওভারলোড এবং শর্ট সার্কিট প্রোটেকশনও কিন্তু আমাদের আছে। এবং কিন্তু এটা কিন্তু বাসবার দিয়ে আমাদের সিঙ্গেল পোল ব্রেকারগুলো কানেক্ট করে দেওয়া আছে বাসবার দিয়ে। হ্যাঁ, এই বাসবারগুলো কিন্তু আমাদের এই এসডি বক্সের সাথেই চলে আসে। হ্যাঁ, এটা 63 অ্যাম্পিয়ারের বাস। সো আমাদের এটা হচ্ছে 40 অ্যাম্পিয়ারের সিস্টেম অল ওভার, মোটামুটি 3 রুমের একটা ফ্ল্যাটের জন্য। এবং এটা কিন্তু খুব একটু প্রিমিয়াম ক্যাটাগরির এসডিবি বক্স। এটার প্রাইজিং একটু বেশি পড়ে, বাট এটার সাথে আদার্স সব কিছু কিন্তু প্রোভাইড করা হয়। আর এ ধরনের এসডিবি বক্স অথবা এ ধরনের ডিজাইন যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.techlavo.com। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।